সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে সামান্য কিছু উক্তি তুলে ধরব, সামান্য কিছু এমন কথা তুলে ধরব যেগুলি নিয়ে আপনাদের গবেষণা করতে হবে। তখন আপনারা আপনাদের মস্তিষ্ককে আগে বাড়াতে পারবেন এবং আপনারা নিজেদের ব্যক্তিত্বকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, কার সাথে করতে হবে, কার সাথে করতে হবে না, কিভাবে নিজের ব্যক্তিত্বকে প্রোগ্রেস করাবেন, সেজন্য আপনাদের কিছুটা হলেও উপকার দিবে। কিছু কিছু লোকদের ডায়লগ আপনারা শুনতে পারবেন, তাতেও আপনারা বুঝতে পারবেন সেই ডায়লগগুলি কখনো সত্যিই কি তার উপর আমল করা হবে। আবার কিছু ডায়লগ এমনও শুনবেন যেগুলি অতীতে বলা হয়েছে এবং কন্টিনিউ এক শ্রেণীর লোক বলেই চলেছে। আমরা এই মুহূর্তে তারেক রহমানের একটি হাস্যকর ব্যাপার সেটি দিয়েই শুরু করব এই ভিডিওটি। আর সেটি হলো, লন্ডনে তিনি বসে আছেন, নিজেই কিন্তু বেকার, তার নিজস্ব কোনো ইনকামের রাস্তা নেই। দেশ থেকে চাঁদাবাজদের চাঁদার পয়সা যদি না যায় তাহলে তার এক ওয়াক্ত খাওয়া দুষ্কর হয়ে যাবে। এখন তিনি নিজে বেকার থাকা সত্ত্বেও বলছেন, ওনার একটি রাজনৈতিক ভাষণ, যে তিনি বেকারদের কর্মসংস্থান করবেন। এই কথাটি যখন ওনার কাছ থেকে শিক্ষিতরা শুনেছেন তখন এটি হাস্যকর মনে করছেন। এরপরে এটি এক নম্বরে আপনারা শুনলেন। এখন আপনাদের চিন্তা করতে হবে যে এই ধরনের বুলি যারা আওড়াচ্ছেন, এই ধরনের কথা যারা বলছেন, তারা কথা এবং কাজে কতটুকু এক। দুই নম্বরে আসুন, কুশিক্ষার চেয়ে অশিক্ষাই উত্তম। মনে রাখবেন, কুশিক্ষা আপনার সন্তানদেরকে দিচ্ছেন যারা ক্যাডার হচ্ছে, চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, লুটেরা হচ্ছে, আবার দুর্নীতি করছে, দুষ্কৃতি করছে, ভ্রষ্টাচার করছে, দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। তো এই ধরনের কুশিক্ষার চেয়ে অশিক্ষাই উত্তম। এটি চিন্তা করতে হবে আসলে ঠিক কিনা। যারা রব্বানি প্ল্যানের বিপরীত রাজনীতি করে তাদের সন্তানদের আমরা দেখতে পাই নিজ দেশে না পড়ায় ভিন দেশে পড়ায়, ভিন দেশে কুকর্ম করলে আবার ধরা খায়। সেগুলি নিজ দেশের লোকেরা যেন জানতে না পারে তার জন্যে আবার তারা অনেক টাকা খরচ করে। তা আমাদের কি করতে হবে? মূলত Quran এর সুশিক্ষার দিকে ফেরত আসতে হবে। তাহলে আমরা কি পাব? আমাদের এই কালে আমরা বেঁচে যেতে পারবো এবং পরকালেও আমরা বেঁচে যেতে পারবো। তো আপনাকে আমাকে কুশিক্ষায় যারা শিক্ষিত তাদের বিপরীত মূর্খ থাকতে হবে, কারণ কুশিক্ষার চেয়ে অশিক্ষাই উত্তম। এই প্রবাদটি আপনাদের মনে রাখতে হবে। 3 নম্বরে আপনি আসুন, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 4300 প্লাস ধর্ম রয়েছে, এগুলি সব মানব রচিত। তাই এগুলি কখনো মানুষকে পরিশুদ্ধ করতে পারে না। পরিশুদ্ধ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে একটি নির্ভেজাল, নির্ভুল, সন্দেহমুক্ত গ্রন্থ। এটি যতক্ষণ আপনার আমার হৃদয়ে প্রবেশ না করবে, যতক্ষণ আপনি আমি এই Quran এর বিধানকে জেনে মেনে আমল না করব, ততক্ষণ মনে রাখবেন আপনি মানবরচিত কোনো ধর্মের পিছনে, ধর্মের জালে আটকে আছেন। সেখান থেকে বেরোয় যখন আপনি Quran এর পথে আসবেন তখন বেঁচে যাবেন। এরপরে আমাদেরকে একটি অভ্যাস করে নিতে হবে যে আমরা প্রকৃতপক্ষে যারা মানুষ তাদেরকে কখনো ছোট করে আমরা যেন কথা না বলি। এই অভ্যাসটা আমাদের বন্ধ করতে হবে। তাহলে আমরা একদিন দেখতে পাব আমাদের জীবনেই আমরা যদি সকলকে শ্রদ্ধা করতে পারি, ছোটদেরকে স্নেহ করতে পারি, তো কোনো এক জায়গাতে আমাদের অসম্মানই করা হবে না। অন্যথায় অনেক রেবাখোরদের আপনারা দেখবেন যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেছে, পা চেটে হোক অথবা জুতা চেটে হোক অথবা টেবিলের তল দিয়ে ঘুষ বাণিজ্য করার মাধ্যম দিয়ে হোক, এরা সবাই মূলত রিবাখোর। তো এদের অনেকের অবস্থা আপনারা দেখবেন, এরা রব্বানি তন্ত্র মানে না, এরা কেউ গণতন্ত্র, কেউ রাজতন্ত্র, কেউ সমাজতন্ত্র, কেউ মোল্লাতন্ত্র মানে, যার ফলে পৃথিবীর বিভিন্ন স্থানে এদের কখনো জুতার মালা দেওয়া হয়, আবার কখনো বাগদাদের সেই সাংবাদিকদের হাতে বুশের মতো জুতা খেতে হয়, আবার কখনো কোর্ট কাছারির সামনে এদের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়, আবার কখনো জন এফ কেনেডি এয়ারপোর্টে ডিম মারা হয়। তো এগুলি আমরা দেখেই চলেছি। আর আমাদের দেশের এক অংশ যারা ধানের শীষ মার্কা মুসলমান, আর এক অংশ যারা নৌকা মার্কা মুসলমান, এদের নেতা নেত্রীদের আমরা দেখেই চলেছি। আবার নেপালের ইতিহাস, শ্রীলঙ্কার ইতিহাস, ইন্দোনেশিয়ার ইতিহাস, এগুলি সব আমাদের সামনে। কেউ যান বাঁচানোর জন্য হেলিকপ্টারে রশি নিয়ে ঝুলছে, কেউ আবার যান বাঁচানোর জন্য ময়লা ড্রেনের ভিতরে হাবুডুবু খাচ্ছে। তো আমাদের এগুলি একটু স্মরণে রাখতে হবে। যদি আপনি আমি বুদ্ধিজীবী হতে চাই, নিজেদের মস্তিষ্ককে প্রমোট করতে চাই, আর সব সময় মুমিন মুসলিম হলে নিজেদের সমস্যা অন্যদেরকে বলার আগে দুই একবার চিন্তা করতে হবে। যখন আপনি বলার আগে একটু থেমে যাবেন, বলতে বলতে থেমে যাবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনটাই আপনি বুঝে যাচ্ছেন। প্রবাসী ভাইদেরকে আর নিজ দেশের বোনদেরকে বলবো, যারা স্ত্রী হয়েছেন আর যারা স্বামী হয়েছেন, স্ত্রীর হাসি হলো স্বামীর জন্য সবচেয়ে বড় সম্পদ, আর স্বামীর ছায়া হলো স্ত্রীর সব থেকে বড় নিরাপত্তার স্থান। তবে ওই সকল স্ত্রীরা না যারা বাবার বাড়ি প্রেমী হয়ে গেছে, যে সকল স্ত্রীরা বাবা ভাই ভাবি এবং বাবার বাড়ির লোকদের কথা শুনে তারা স্বামীর বিপক্ষে চলে গেছে, স্বামীর মুখে থুতু দিয়েছে, স্বামীর মুখে জুতা নিক্ষেপ করেছে, এই সকল স্ত্রীরা ক্ষণিকের জন্য কিছু সুখ পেলেও সবসময় যাতনার জীবনে পড়ে থাকে। তো আমাদের দেশের স্ত্রীদেরকে বলবো, বিশেষ করে যারা নিজেদের স্বামীদেরকে প্রবাসে দেখছেন, যারা প্রবাসী স্বামী খুব কষ্ট করে স্ত্রীদের ভরণ পোষণ, খাদ্য খাবার প্রমোট করে, তাদেরকে কিছুটা হলেও নিজেদের মস্তিষ্ককে একটু চিন্তার জগতে আনতে হবে। এরপরে যদি আমরা খুনিদের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করি, যে খুনিরা নিজ দেশের 1400 মানুষের বুকে গুলি করেছে এবং সেই খুনিরাই তাদের এক অংশ ভিন দেশে এখন তাদের অপছন্দের লোকদের শরীরে ডিম নিক্ষেপ করছে। যদি তারা সুযোগ পেত তাহলে গুলি চালাতো, কিন্তু ভিন দেশে পারে না।
তো ডিম নিক্ষেপের যুদ্ধ এটি বিভিন্ন এয়ারপোর্টে হচ্ছে। লন্ডনের মতো জায়গায়, নিউ ইয়র্কের মতো জায়গায় এই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে যারা চলে, তারা নিজেদের আকল বুদ্ধি সবই খোয়ায়ে ফেলেছে, যার ফলে তারা তাদের চরিত্রকে নিজ দেশে যেভাবে গুলি করার মাধ্যম দিয়ে এবং যারা গুলি করেছিল তাদের সাপোর্ট করার মাধ্যম দিয়ে দেখিয়েছে, এইভাবে ভিন দেশে তারা এখন ডিম মারার তালে আছে। এরপরে আমাদের জানতে হবে যে একটা নারীর ধ্বংস সেই দিন থেকে শুরু হয়ে যায় যেদিন থেকে স্বামীর কথা না শুনে পরপুরুষের কথা শুনে স্বামীর সাথে অশান্তি করে। এগুলি নিয়ে আপনারা একটু যখন চিন্তা করবেন যে এই কথাগুলি আমাদের দেশের আবহাওয়ার সাথে যাচ্ছে কিনা। এরপরে গণতন্ত্র বিশ্বাসী নৌকার ধানের শীষ মার্কা মুসলমানদের ডিম মারার যে প্রচলন, এটি কিন্তু আমরা বাংলাদেশের আদালত চত্বর থেকে নিউ ইয়র্ক পর্যন্ত পৌঁছে দিতে দেখেছি। আর এই টোটাল গেমটা খেলেছে ভারতের গোয়েন্দা সংস্থা। এই মুহূর্তে অথর্ব কিছু উপদেষ্টাদের কারণে হাসিনার রেখে যাওয়া পুলিশ লীগ এবং হাসিনার রেখে যাওয়া গুন্ডা লীগ, এমনকি চুপ্পুর মতো ব্যক্তি বহাল তবিয়াতে আমাদের দেশে রয়েছে। আর এই নতুন বাংলাদেশের নাগরিকদেরকে এটাও দেখতে হচ্ছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিত্ব প্রথম দিন ডিসাইড করতে পারেননি যে এই চুপ্পুর হাতে শপথ বাক্য পাঠ করা ওনার ঠিক হয়েছে কিনা। আর উনি এই চিন্তাও বা কিভাবে করবেন, কারণ ওনার চারিপাশে অলরেডি শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুল গংরা চারিপাশ থেকে ঘেরাও করে রেখেছে।
আর আমাদের দেশের শিক্ষাঙ্গন নিয়ে যদি একটু কেউ কথা বলতে চায়, তো যে দেশের শিক্ষাঙ্গন থেকে বিএনপি এবং আওয়ামী লীগের ক্যাডার তৈরি হয়, সে দেশে ইবলিস এবং শয়তানদের বিচরণ কখনো দরকার পড়ে না। এটি অনেকের ধারণা, অনেক বুদ্ধিজীবীদের ধারণা এটি। অনেক বুদ্ধিজীবী যারা সুবুদ্ধি রাখে তাদের কথা হলো যে এদেশের যে শিক্ষা ব্যবস্থা, যেটি ব্রিটিশদের রেখে যাওয়া ওয়ারিশ সূত্রে পাওয়া, এই শিক্ষা ব্যবস্থা যদি ঠিক করা যায় তাহলে automatically Awami League, BNP by the name of Allah বিলুপ্ত হয়ে যাবে এবং দেশের শিক্ষার্থীরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে সুন্দরভাবে পরিচালনা করে নিতে পারবে, যেভাবে জাপান, চায়না, ইউরোপের সব দেশগুলি পরিচালনা করা হচ্ছে। কিন্তু কিছু কিছু বুদ্ধিজীবীদের কথা হলো যে দেশে সামান্য কিছু নরপশুরা ভারতের পা চাটতে চাটতে নিজেদের বিবেককে খোয়াইয়ে ফেলেছে, যার ফলে তারা দেশ গড়ার কাজে ব্যস্ত না হয়ে বিপক্ষের লোকদের কিভাবে বধ করা যায়, কিভাবে আঘাত করা যায়, কিভাবে গালি দেওয়া যায়, জুতা মারা যায়, ডিম নিক্ষেপ করা যায়, সেগুলি নিয়ে ব্যস্ত হয়ে আছে। নিজ দেশের মাটিতে সূর্য সন্তানদের বুকে গুলি করে যারা বহাল তবিয়াতে ভিন দেশে বসে বিভিন্ন হোটেলে, বিভিন্ন পানশালাতে তারা খাচ্ছে, মূলত তারা একটু চিন্তা করছে না তারা যে 1400 থেকে 1600 সন্তানদেরকে দুনিয়া থেকে পরকালে পাঠিয়ে দিল, এর অনুমতি কি আল্লাহ কখনো দিয়েছিলেন? আর হাজার হাজার যারা পঙ্গু হয়ে আছে, প্রতিবন্ধী হয়ে আছে, যারা কোনো না কোনো ডিজিজ নিয়ে আছে, অঙ্গহানি হয়ে আছে, এদের ব্যাপারে এই দেশদ্রোহীদের, এই ভারত প্রেমীদের, এই নৌকা মার্কা মুসলমানদের কি একটু চিন্তা করা উচিত না? যদি তারা তা না করতে পারে, তাহলে দেশবাসীকে বুঝতে হবে যে এরাও দেশদ্রোহী এবং মোদি প্রেমী বাঙালি। আপনি যখন নিজের বুদ্ধিকে কাজে লাগাবেন, তখন আপনারা বুঝতে পারবেন দুই শ্রেণীর লোকেরা আমাদের দেশে ধর্মের স্পিকার হয় এবং পলিটিশিয়ান হয়। আর এই দুই শ্রেণীর লোক যারা অনর্গল মিথ্যা এবং কিস্সা আর কল্পকাহিনী নিয়ে নিজেদের ব্যক্তিত্বকে সাজিয়ে নিয়েছে। তবেই তো আমরা কোনোভাবেও যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা, এদের কাছ থেকে ভালো কিছু পাই না। কারণ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এতটাই নষ্ট যে শিক্ষার্থীরা কাউকে যদি উড়তে দেখে, তাহলে তারা তাদের ডানা কাটার ধান্দায় থাকে। অথচ উচিত ছিল কাউকে উড়তে দেখে তার ডানা কাটার ধান্দা বাদ দিয়ে নিজেও উড়তে শেখা। তাহলে দেশটা কিন্তু অনেক সুন্দর হয়ে যেত। তখন আর এই ধানের শীষ এবং নৌকা মার্কা যারা মুসলমান রয়েছে আর এই দুই পার্টির সাথে যারা রয়েছে, তখন এরা নিউ ইয়র্কের মতো জায়গাতে তাদের চরিত্র দেখাতো না। এখন যদি রব্বানি তন্ত্র আমরা একটু শিখে নিতে পারি, রব্বানি তন্ত্রের আওতাধীন আমরা যদি একটু নিজেদের ব্যক্তিত্বকে করে নিতে পারি, তাহলে মনে রাখবেন যে আমাদের এই দেশে কেউ রব্বানি সিস্টেমকে অপছন্দ করবে না এবং সবাই মানবরচিত সিস্টেমকে ঘৃণা করা শুরু করবে। আর মানবরচিত সিস্টেমই মূলত আমাদের দেশের অশান্তির এবং ভারতের আর পাকিস্তানের অশান্তির মূল কারণ।
এদেশের বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমানদের জেনে রাখা উচিত, সাপ এড়িয়ে পথ চলা যায়, কিন্তু পাপ এড়িয়ে পথ চলা যায় না। যার ফলে আমাদের দেশে এই দুই শ্রেণীর আর এই দুই দল এবং পার্টির যারা নেতা নেত্রী আর কর্মী, এরাই কিন্তু মূলত সব সময় লেগে আছে কিভাবে ফাঁক ফোকরের মাধ্যম দিয়ে ফাঁক ফোকর তলাশ করে সেখান থেকে অবৈধভাবে টাকা হাতিয়ে নেওয়া যায়। ইসলাম আমাদের দেশের লোকেরা সবাই মুখে মুখে মানে, না হয় ইসলামকে নিজেদের পার্টির সাথে জুড়ে দিয়েছে, কেউ মুসলিম জুড়ে দিয়েছে, আবার কেউ তৌহিদ জুড়ে দিয়েছে। এদের সকলের ধান্দা একটি, দেশের মানুষকে বোকা বানিয়ে, দেশের মানুষকে ধোকা দিয়ে তারা তাদের পেট চালাবে। এছাড়া আর কোনো ধান্দা এদের নেই। আমাদের মনে রাখতে হবে, যদি কেউ কোনোদিন আপনাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিতে হবে আপনি তার চেয়ে অন্তত অনেক উপরে আছেন। ধর্মের স্পিকাররা চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে ইতিহাসের একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যেভাবে প্রমোট করেই চলেছে, তার প্রমোট এমনভাবে করছে যে তারা এখন মনে করে চলেছে ওই লোকটি মৃত্যুর পর তার কবরে জীবিত রয়েছে। Quran আমাদেরকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা কোনোভাবেও সত্যায়িত করে না যে চলমান হাজির মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের প্র্যাকটিসকারী ব্যক্তি এমন কোনো ব্যক্তির অনুসারী হোক যে কিনা 1400 বছর পূর্বে মারা গেছে, আবার তার ব্যাপারে এদের মিথ্যাচার হলো তার যেখানে কবর দেওয়া হয়েছে সেই লোকটি সেই কবরে জীবিত রয়েছে। আবার নাস্তিকদের কেউ কেউ বলছে যে নুরা পাগলাকে যেভাবে কবর থেকে উঠিয়ে নিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে কবর থেকে উঠিয়ে খালি জনগণকে দেখাতে হবে যে তার নিজের কথাই লোকটি কবরে জীবিত আছে। যদি না থাকে তাহলে তার সকল হাদিসগুলি মিথ্যা, তার যত মুখের বাণী সবই মিথ্যা। আর যদি লোকটি কবরে জীবিত থাকে তাহলে নাস্তিকদের বিশেষ একজন বলছে যে তাকে সালাম করব, উত্তর দিলে বলবো ইয়া রসুলাল্লাহ, আপনি সত্যিকার অর্থে একজন সত্য নবী, সত্য রাসূল। তো এখন এই ধরনের কথা আমাদের দেশে অনেকে বলেই চলেছে। চারিদিক থেকে এই দেশের জনগণ যারা মূর্খ, অশিক্ষিত, যাদের কাছে সুশিক্ষা নেই, এদেরকে আরও পথভ্রষ্ট করার জন্য ভারতের গোয়েন্দা সংস্থা সব দিক থেকে হামলা চালাচ্ছে। আর এই হামলাগুলি থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। আর যে বা যারা আপনাকে আমাকে পথভ্রষ্ট রাখার জন্য তাদের হয়ে কাজ করে চলেছে, ওদেরকে বয়কট করতে হবে। আর Quran এর যে পাঁচটি দাবি দেওয়া হয়েছে, সেই পাঁচটি দাবিকে সবসময় নিজ জীবনে ফুলফিল করে জীবন কাটাতে হবে। যদি আমরা পারি তাহলে সত্যিকার অর্থে আমরা এই কালে জিতে গেলাম এবং পরকালে আমাদের হার নেই। আর যদি আমরা এই দুই শ্রেণীর লোকদের পিছনে যাই, যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা, তাহলে মনে রাখবেন কোনোভাবেও এই কালে আমরা শান্তিতে থাকতে পারবো না, আর পরকালে কোনো ক্রমেও আমাদের শান্তি বলতে কিছু জুটবে না। এজন্যই আমাদেরকে Quran এর পাঁচটি দাবির দিকে যেতে হবে। সেই পাঁচটি দাবি থেকে যে বা যারা আমাদেরকে সরিয়ে রাখছে, এই লোকদেরকে শত্রু মনে করতে হবে। তখন আমরা বেঁচে যাব যাতনা থেকে, by the name of Allah. তাই আসুন আমরা কোনোভাবেও যেন এদের পথের পথিক না হই, আর রব্বানি পথ আমরা যেন কোনোভাবেও না ছাড়ি। আল্লাহ আমাদের সহায় হন।